আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। সামনে যে বাউন্ডারি করা জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। জায়গাটা উঁচু, ভরাট করতে হবে না। দর্শক মণ্ডলী, এই জায়গাটির অবস্থান ঢাকা উত্তরা ১০ নম্বর সেক্টরের পশ্চিম পাশে এবং ১২ নম্বর রূপায়ণ সিটির উত্তর পাশে, ঢাকা সিটি কর্পোরেশনের ৫৩ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। অত্যন্ত সুন্দর একটি জায়গা। এই জায়গাটার ফিউচার অনেক ভালো। জায়গাটির সামনে ২৫ ফিট রাস্তা পাচ্ছেন। তো এখানে কাগজ কলমের জায়গা রয়েছে ৬.৫০ কাঠা, কিন্তু সরজমিনে আছে ৬.১০ কাঠা। এখনও যদি আপনি এখানে ১৫ থেকে ২০ লক্ষ টাকা খরচ করে টিন সেট রুম করেন, সাথে সাথেই ভাড়া হয়ে যাবে এবং মিনিমাম এখানে ১ লক্ষ টাকা ভাড়া আসবে। তো বর্তমানে আপনি এখানে রাজউকের অনুমতি নিয়ে নিচে দোকানসহ ৮ থেকে ৯ তলা বিল্ডিং করতে পারবেন। আর এই এলাকায় ২ বেডরুমের একটি ফ্ল্যাট থেকে ভাড়া আসে ১৫ থেকে ১৬ হাজার টাকা।
আর আশেপাশে দেখতে পাচ্ছেন কি পরিমাণ হাই রাইজ বহুতল ভবন গড়ে উঠেছে। প্রপার একটা জায়গা, আপনারা চাইলে কিন্তু এখনই ঠিক এরকমভাবে ফাউন্ডেশন দিয়ে এখানে ৮ থেকে ১০ তলা বিল্ডিং করতে পারবেন। আর যেহেতু মেন রাস্তা আছে আপনার, সরাসরি কিন্তু জমিটির সাথে একদম প্রবেশ করতে পারবেন আপনার এই রাস্তা দিয়ে। তো আশা করব আপনাদের এই জায়গাটা ভালো লাগবে, আপনারা সময় করে জায়গাটা দেখতে আসবেন। যারা ভালো একটা পজিশনে জায়গা খুঁজছেন যে আশেপাশে হাইরাইজ ভবন থাকবে, মানে কমার্শিয়াল একটা জায়গা, তারা এই জায়গাটা দেখতে পারেন। আর এইসব লোকেশনে জায়গার দামগুলো কিন্তু প্রতিনিয়তই বেড়ে যাচ্ছে। এখন যদি আপনারা কিনে রাখেন, ভবিষ্যতে এই জায়গার দামগুলো আপনার হচ্ছে দ্বিগুণ হয়ে যাবে। আর আপনারা অবশ্যই সময় করে জায়গাটা দেখতে আসবেন। আর আমাদের প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের নিজস্ব যে সকল জায়গাগুলো আছে সেই জায়গার সকল কাগজপত্রগুলো চেক করিয়ে তারপর প্রজেক্টগুলো হাত দেওয়া হয়। আপনারা মানে প্রপার্টি সেলারের যে সকল প্রজেক্ট আছে সেগুলো নির্ভয়ে থাকতে পারেন। আপনারা আমাদের অফিসে আসবেন, আমাদের অফিসে আসলে তাহলে আপনারা প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। তো দেখতেই পাচ্ছেন জমিটির সাথে রাস্তা, আপনারা অনায়াসে কিন্তু এই রাস্তা দিয়ে চলে আসতে পারবেন।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান, তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন। তো দর্শক, এই জায়গাটির প্যাকেজ দাম ৪ কোটি ২৫ লক্ষ টাকা। দামাদামি করবেন না, যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। আগ্রহী ক্রেতাগণ, ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন।